রাতে একদমই ঘুম হয় না, চেষ্টা করি দিনে একটু ঘুমানোর, তাও আবার লাইট অন করে চেষ্টা করতেছিলাম যে একটু ঘুমানো যায় কি না। হ্যাঁ, অনেকেই আমাকে বলে যে আপু তুমি রাতে না ঘুমায় কিভাবে বেঁচে আসো, কিভাবে থাকো। যদি তোমরা কেউ আমার সাথে থাকতা তাহলে বুঝতে পারতা। আসলে এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। যার লাইফে ডিপ্রেশন, কষ্ট, হতাশা আছে শুধু তারাই ফিল করতে পারবে যে হচ্ছে রাতে ঘুমানোটা কত কষ্টের, দিনে ঘুমানোটা কত কষ্টের। স্লিপিং পিল ছাড়া তো আমার একটুও ঘুম হয় না। আমার চোখ দেখলেই তোমরা বুঝতে পারবা যে না ঘুমানোর জন্য ফেসের অবস্থাটা কি হয়ে গেছে। আর বেশ কয়েকটা দিন ধরে সিক, সব জায়গায় হচ্ছে জ্বর, অনেক বাজে একটা অবস্থা। সবাই একটু সেফলি থাকবেন, সেম কথাটা আমি বারবার ভিডিওতেই বলি। বর্তমান জ্বর অনেক বেশি বেড়ে গেছে, আমাদের পুরা পরিবারের সবাই জ্বরে পড়ে আছে, খুবই বাজে একটা অবস্থা। আমার ছোট ভাই ও তো হসপিটালে ছিল টানা একদিন, আমিও হসপিটালে ছিলাম। আমার হচ্ছে টেনশন থেকে, ডিপ্রেশন থেকে বুকের ব্যথাটা, আসলে এটা আমার অনেক দিন ধরে ডিপ্রেশন, সেখান থেকেই অবস্থা। তো যাই হোক, আমি আসলে ঘরের কাজ করতেছিলাম আর আমার একা থাকার অভ্যাসটা না হয়ে গেছে। মাঝে মাঝে হয় কি অনেক মানুষ আমার ভাল লাগে না, প্রিয়জন, আত্মীয় স্বজন, তারপর কাছের মানুষ, বন্ধু বান্ধব, কাউকেই আমার ভাল লাগে না। আমি মাঝে মাঝে একা থাকতে খুব পছন্দ করি। যখন আমার মন মানসিকতা একদমই ভালো থাকে না, আমি কারোর সাথেই কথা বলি না, নিজের মতো করে থাকি। আসলে এটা আমার পরিস্থিতি আমাকে এরকম বানিয়ে দিছে। পরিস্থিতির জন্য মানুষ অনেক বদলে যায়। এই যে আমি যে মানুষটাকে ছাড়া কখনোই একা থাকার চিন্তা করতে পারতাম না, সেই মানুষটাকে ছাড়া আমি একটা দুইটা দিন না, বছরের পর বছর পার হয়ে গেছে বেঁচে আছি। কেন বেঁচে আছি বলেন তো? আমার আল্লাহ আমাকে বাঁচায় রাখছে। আমি, আপনি, আমরা যে যাই বলি না কেন, আল্লাহর হুকুম ছাড়া না কখনোই যেতে পারবো না। জীবন আসলেই কখন কোথায় নিয়ে যাবে আমরা কেউ জানি না। তো ঘরের কাজ বাজ শেষ করলাম, ঘর ঝাড়ু দিলাম। যেহেতু গ্রামের বাড়ি ছিলাম অনেক দিন, আর গ্রাম থেকে আসার পরে ঢাকাতে আমি অনেক দিন সিক ছিলাম, আসলেই টোটালি ঘরের কোনো কাজ করা হয় নাই। আর ঘর এলোমেলো থাকলে আমার আসলে ভাল লাগে না, ঘর পরিপাটি করে রাখতে ভাল লাগে। তো যাই হোক, আমি এদিক দিয়ে হচ্ছে কাপড় চোপড় ভাঁজ করলাম, বিছানা ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, সব কাজগুলো কমপ্লিট করলাম। আর আজকে সকাল থেকে দুপুর অবধি পর্যন্ত, বিকাল অবধি পর্যন্ত আমি কিছুই খাইনি, শুধু একটু স্যালাইনের পানি খেয়ে অ্যান্টিবায়োটিক ওষুধ খাইছি। যদিও খালি পেটে আসলে অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়া ঠিক না, কিন্তু কি করব বলেন, আসলে খেতে একদমই ইচ্ছা করতেছিল না। আর এই তো এইভাবেই লাইফটা চলে যাচ্ছে, তাই না? কতগুলো দিন, মাস, বছর পার হয়ে গেল, আর সময় না কিভাবে যে যায় আমরা কেউই জানি না। আর আমার চোখের অবস্থা দেখলেই বুঝতে পারবেন, ফেসের অবস্থা দেখলেই বুঝতে পারবেন যে কি হয়ে গেছি। এটা আসলে আমার প্রিয় মানুষটা হারানোর শোক কাটে উঠতে পারি নাই, তাছাড়া আমার লাইফে কোনো দুঃখ কষ্ট নেই, আলহামদুলিল্লাহ। আগের থেকে তো অনেকটা বেটার আছি, তাই না? তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করে, আমি যেন আমার প্রিয় মানুষটার শোক কাটিয়ে উঠতে পারি। আর তার জন্য অনেক অনেক দোয়া সবসময় করি, আল্লাহ যেন তাকে অনেক বেশি ভালো রাখেন।
আর এই তো, আর আমার মতো ভাগ্য যেন আল্লাহ আর কাউকে না দেন, এই দোয়াটাই করি। হ্যাঁ, কারো দুঃখের সময় দেখে কেউ হাসবেন না, কারণ যে কোনো সময় আপনার জীবনেও দুঃখ আসতে পারে। জীবন কখন কাকে কোথায় নিয়ে যাবে এটা কেউ জানে না। তো যাই হোক, ছোট্ট একটা দুনিয়া, আমরা অল্প সময়ের জন্য আসছি, আবার চলে যাব, এটাই বাস্তব। এইভাবেই আমার একলা একা সময়টা পার হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমি ভিডিওর স্ক্রিনে আমার ইউটিউব চ্যানেলটি দিয়ে দিব, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ যদি বেঁচে থাকি নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। আর হ্যাঁ, কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখতেছেন কমেন্ট করে কিন্তু জানাবেন।